নমস্কার, at the rate Mission hundred ninety seven YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের এই ভিডিওতে তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা পর্যটন কবিতার কবিতা এবং হাতে কলমে অনুশীলনী প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো এবং আমার সাথে থাকো। তাহলে দেখো, পর্যটন এই কবিতাটির কবি হলেন nirendranath chakraborty. Nirendranath chakraborty সম্বন্ধে দু চার কথা বলে নিই। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম উনিশশো চব্বিশ সালে। উনিশশো চব্বিশ সালে nirendranath chakraborty জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন প্রখ্যাত কবি ও সম্পাদক। তিনার লেখা উল্লেখযোগ্য কবিতার বই হল কলকাতার যিশু, উলঙ্গ রাজা, অন্ধকার বারান্দা প্রভৃতি। প্রধানত প্রকৃতি ও সমকালীন সমাজ জীবনের ছোট ছোট ঘটনা তার কবিতায় আমরা দেখতে পাই। দু হাজার ষোলো সালে তিনি কবিতার জন্য পেয়েছেন রবীন্দ্র পুরস্কার। দু হাজার আঠারো সালে তিনি ইহলোকের মায়া ত্যাগ করেন। কবিতাটা বলার মানে শুরু করার আগে তোমরা ভালোভাবে nirendranath chakraborty সম্বন্ধে এই অংশটুকু একটু মুখস্থ করে নেবে এবং জেনে নেবে। তারপরে দেখো, এবার আমরা কবিতাতে চলে আসব। পর্যটন, আগে বলে রাখি, পর্যটন কবিতাতে যে কবিতা আছে, পাঠ আছে, সেগুলো আমরা আজকে পুরো কবিতাটাই আলোচনা করব। বলছে কবিতায়, মস্ত মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্প ছেটে, কেষ্টবাবু কোথায় যান বাদক সান বাদক সান। হয়েছে? মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্প ছেটে, কেষ্টবাবু কোথায় যান বাদক সান বাদক সান। মানে কেষ্টবাবু, কেষ্টবাবু হচ্ছে সমাজের একজন গণ্যমান্য সম্মানীয় ব্যক্তি। উনি মাথায় একটা মস্ত বিরাট পাগড়ি এঁটে, মানে পাগড়ি পরে, দাড়িগুলো সুন্দর করে চাপ দাড়ি রেখে, আর গুম্ফ ছেটে, মানে গুম্ফ শব্দের অর্থ হচ্ছে গোঁফ, গোঁফটা সুন্দর করে ছেটে কেষ্টবাবু কোথায় যাচ্ছে? বাদকসান বাদকসান। এই বাদকসান হচ্ছে উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের একটা অংশ। হুম, উনি যেহেতু গণ্যমান্য সম্মানীয় ব্যক্তি, টাকা পয়সাওয়ালা ব্যক্তি, সেই জন্য উনি আফগানিস্তানে যাচ্ছেন। আফগানিস্তানে কোথায় যাচ্ছেন না বাদকসানে যাচ্ছেন, মানে বেড়াতে যাচ্ছেন, পর্যটনে বের হয়েছেন। এই বাদকসান সম্বন্ধে বলে দিই, এই বাদকসান সঙ্গীতের জন্য বিখ্যাত। এই বাদকসানে তাজিক, উজবেক, কিরঘিজ জাতির মানুষেরা বসবাস করে। তাহলে কেষ্টবাবু সাজ পোশাক কেমন না মাথায় মস্ত পাগড়ি, গোঁফটা সুন্দর করে ছোট করে ছাঁটা, আর দাড়িগুলো চাপ দাড়ি রেখে কেষ্টবাবু বাদকসান যাচ্ছেন। তোমরা মনে রাখবে বাদকসান হচ্ছে উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের একটা অংশ। এই বাদকসান কিন্তু সঙ্গীতের জন্য বিখ্যাত জায়গা। আর তাজি তাজিক, উজবেক এবং কিরঘিজ জাতির উপজাতি মানুষেরা এখানে বসবাস করে। তারপর দেখো, কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায় মোমবাসায়। তাহলে কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায় মোমবাসায়। মানে এই বিষ্টুবাবু, প্রথমটা ছিল কেষ্টবাবু, এটা হচ্ছে বিষ্টুবাবু। এই বিষ্টুবাবু সমাজের একজন টাকা পয়সাওয়ালা সম্মানীয় গণ্যমান্য ব্যক্তি। ইনিও স্কুল বা অফিস ছুটি সময় ইনিও বেড়াতে বেড়ে বেরিয়ে পড়েছেন। কোথায় যাচ্ছেন, কেমন করে যাচ্ছেন না, যেহেতু টাকা পয়সাওয়ালা ব্যক্তি সেই জন্য কুলি রেখেছে, কুলির মাথায় মাল চাপিয়েছে, সামান চাপিয়েছে, দিয়ে সিংহ যেমন লাফ দেয় সেমন লাফিয়ে লাফিয়ে উনি মানে হনহন করে, লাফিয়ে লাফিয়ে বলতে হনহন করে তিনি যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? মোমবাসায় মোমবাসায়। মোমবাসা কোথায় না আফ্রিকা মহাদেশের কেনিয়া, আফ্রিকা মহাদেশের কেনিয়া একটা দেশ আছে আমরা জানি, সেই কেনিয়া দেশে দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর হচ্ছে এই মোমবাসা। যেহেতু ওনারা টাকা পয়সাওয়ালা গণ্যমান্য ব্যক্তি, তাই ওনারা নিজের দেশ ছেড়ে এই দূরে দূরে যাচ্ছেন। একজন যাচ্ছেন আফগানিস্তান, তাজিকিস্তান, অপরজন যাচ্ছেন আফ্রিকা মহাদেশের কেনিয়া বলে একটা দেশ, তার দ্বিতীয় যে বৃহত্তম বন্দর সেই জায়গা, সেই মোমবাসাতে যাচ্ছেন। এটা এই কেনিয়া দেশের এই মোমবাসা খুব বেড়ানো, পর্যটকদের বেড়ানোর জন্য খুব একটা বলবো কি খুব ভালো জায়গা। হুম, তাহলে তিনি কেমন যাচ্ছে না কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে, লম্ফ মানে হচ্ছে লাফিয়ে, এখানে হবে হন হন করে। হ্যাঁ, বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায় মোমবাসায়। তারপর দেখো, উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস, হঠাৎ কোথায় চললি রে সান্টাফে সান্টাফে। উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস, হঠাৎ কোথায় চললি রে সান্টাফে সান্টাফে। আবার এই মহেশ দাসও একজন সম্মানীয় ব্যক্তি। ইনি আবার ভর দুপুরে মানে দুপুরবেলায় যখন সবাই দরজা এঁটে ঘুমোচ্ছে, তখন উনি ভর দুপুরে ধুলো উড়িয়ে, ধুলো উড়িয়ে বলতে হয়তো মোটর গাড়ি চেপে বা চার চাকা চেপে ভর দুপুরে ধুলো উড়িয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে না সান্টাফে। সান্টাফে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর হচ্ছে এই সান্টাফে। স্প্যানিশ ভাষায় সান্টাফে নামটির অর্থ হচ্ছে পবিত্র বিশ্বাস। এটি পর্যটকদের একটা অন্যতম পছন্দের জায়গা। তাহলে মহেশ দাস যাচ্ছে কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো মেক্সিকো শহরে যাচ্ছেন। হুম, এটা মনে রাখবে, সান্টাফে শব্দের অর্থ হচ্ছে স্প্যানিশ ভাষায় পবিত্র বিশ্বাস। এটা পর্যটকদের একটা পছন্দের জায়গা। তারপর দেখো, সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর, ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। তাহলে সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর, ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। তাহলে কেষ্ট বিষ্টু মহেশ বা মহেশ্বর সকলে গরমের পুজোর বড়দিনে ছুটি পেয়েছে। ছুটিতে ওনারা যে যার পছন্দের জায়গায় বেড়াতে যাচ্ছে। কেউ আফগানিস্তান, তাজাকিস্তান, কেউ মার্কিন যুক্তরাষ্ট্র, কেউ আফ্রিকায় যাচ্ছে। এই দেখে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীরও বেড়াতে যাওয়ার ইচ্ছা হয়েছে। তাহলে যিনি বেড়াতে যান তাকে আমরা কি বলি? পর্যটক। তাহলে ওনার পর্যটক হবার ইচ্ছা হয়েছে। কিন্তু কোথাও, কিন্তু আমি কোথায় যাই, একটি বিনে টঙ্কা নাই। হুম, কিন্তু কবি nirendranath chakraborty বলছে কিন্তু আমি কোথায় যাব, একটি বিনে টঙ্কা নাই। টঙ্কা শব্দ হচ্ছে টাকা, মানে এক টাকা ছাড়া আর আমার কাছে নাই। তাই নিয়ে যাই কোথায় আর শ্যামবাজার শ্যামবাজার। তাহলে এক টাকা দিয়ে আমি আফগানিস্তান, তাজাকিস্তান, আফ্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্র যেতে পারবো না, তাই আমি কোথায় যাব? শ্যামবাজার শ্যামবাজার। শ্যামবাজার হচ্ছে উত্তর কলকাতার একটি প্রাণচঞ্চল বনেদি পাড়া বা বনেদি শহর। হুম, উত্তর কলকাতার একটা বনেদি জায়গা হচ্ছে এই শ্যামবাজার। এই শ্যামবাজারে আগে নাম ছিল সুতানুটি। তাহলে এই হচ্ছে কবিতার বিষয়। কবিতাটা তোমরা বারবার পড়বে, দেখবে মুখস্থ হয়ে যাবে। তাহলে আমি একবার কবিতাটা বলছি, আর একবার দেখো।
পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মাথায় মস্ত পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি ঘুম পোছেটে, কেষ্টবাবু কোথায় যান বাদকসান বাদকসান। কলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে বিষ্টুবাবু যান কোথায় মোমবাসায় মোমবাসায়। উড়িয়ে ধুলো মহেশ দাস ভর দুপুরে কোথায় যাস, হঠাৎ কোথায় চললি রে সান্টাফে সান্টাফে। সবাই এখন ছাড়ছে ঘর কেষ্ট বিষ্টু মহেশ্বর, ব্যাপার দেখে হচ্ছে শখ আমিও হব পর্যটক। কিন্তু আমি কোথায় যাই একটি বিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর শ্যামবাজার শ্যামবাজার। এই কবিতাটা তোমরা বারবার পড়বে, দেখবে তোমাদের মুখস্থ হয়ে যাবে। যদি কোনো অসুবিধা থাকে আমার কমেন্ট বক্সে তোমরা জান জানার ইচ্ছে থাকলে কমেন্ট করবে, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। তারপর দেখো এবার আমরা চলে আসবো হাতে কলমে অংশটুকু। কবিতা বারবার তোমাদের বলছি পড়ে নেবে একটু। হাতে কলমে অংশে যে প্রশ্ন উত্তরগুলো আছে দেখো, বলছে এক কথায় উত্তর দাও। হুম, একের দাগের বলছে এক কথায় উত্তর দাও। পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে পর্যটন করেন যিনি তাকে পর্যটক বলা হয়। বানানটা দেখে নেবে, পর্যটন করেন যিনি তাকে বলা হয় পর্যটক। ভ্রমণ, ভ্রমণ শব্দের অর্থ কি? না, ভ্রমণ শব্দটির অর্থ হলো ঘুরতে যাওয়া বা বেড়ানো। হুম, ঘুরতে যাওয়া বা বেড়ানো হচ্ছে ভ্রমণ। তারপরে দেখো বলছে বাদাকসান, মোমবাসা এবং সান্টাফে শ্যামবাজার এই জায়গাগুলো কোথায় কোথায় রয়েছে? বাদকসান, মোমবাসা, সান্টাফে, শ্যামবাজার এই জায়গাগুলো কোথায় রয়েছে? দেখো বাদকসান বললাম, বাদকসান হচ্ছে উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজাকিস্তানের অংশ জুড়ে অবস্থিত। হুম, বাদাকসান হচ্ছে উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজাকিস্তানের অংশ হচ্ছে বাদাকসান। আচ্ছা, মোমবাসা, মোমবাসা হচ্ছে আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর হচ্ছে মোমবাসা। হুম, মোমবাসা আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর হচ্ছে মোমবাসা। আর সান্টাফে, সান্টাফে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের একটি শহর। হুম, সান্টাফে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের একটি শহর হচ্ছে সান্টাফে। শ্যামবাজার উত্তর কলকাতায় অবস্থিত একটা বনেদি জায়গা হচ্ছে শ্যামবাজার, উত্তর কলকাতা, এটা মাথায় রাখবে। তারপরে দেখো বলছে কেষ্ট, বিষ্টু, মহেশ্বর এই নামগুলো কবিতাটিতে কি অর্থে ব্যবহার হয়েছে? কেষ্ট, বিষ্টু, মহেশ্বর এই নামগুলো কবিতাটিতে কি অর্থে ব্যবহার হয়েছে? উত্তর কী হবে দেখো, বলছে কেষ্ট, বিষ্টু, মহেশ্বর এই নামের সম্মানীয় এবং মানুষগুলো সমাজের সম্মানীয় গণ্যমান্য ব্যক্তি হিসাবে পরিচিত, তাই কবিতায় ব্যবহার করা হয়েছে। তাহলে কেষ্ট, বিষ্টু, মহেশ্বর এই নামের মানুষগুলো সমাজে সম্মানীয় এবং গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ, তাই এই কবিতায় ব্যবহার করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? কবিতায় কবিতার লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? না কেষ্ট, বিষ্টু, মহেশ্বরের মতো দুনিয়া সব মানুষদের বেড়ানোর শখ দেখে কবিতার লোকটির মনে বেড়ানোর শখ জাগলো। হয়েছে? কেষ্ট, বিষ্টু, মহেশ্বরের মতো দুনিয়ার সব মানুষেরা বেড়ানোর শখ দেখে কবিতার লোকটির মনে বেড়ানোর শখ জাগলো। বলছে যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কীভাবে কবিতাটিতে ধরা পড়েছে? যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কীভাবে কবিতাটিতে ধরা পড়েছে? পর্যটনে পর্যটনে যারা বেরিয়েছেন তাদের মধ্যে কেষ্টবাবু মাথায় পাগড়ি এঁটে গোঁফ ছোট করে আর চাপ দাড়ি রেখে পর্যটনে চলেছেন কেষ্টবাবু। আর বিষ্টুবাবু কুলির মাথায় মাল চাপিয়ে সিংহের মতো লাফ দিয়ে পর্যটনে যাচ্ছেন। মহেশ দাস ভর দুপুরে ধুলো উড়িয়ে পর্যটনে যাচ্ছেন। তাহলে কেষ্টবাবু মাথায় পাগড়ি এঁটে গোঁফ ছোট করে চাপ দাড়ি রেখে পর্যটনে চলেছেন। বিষ্টুবাবু কুলির মাথায় মাল চাপিয়ে সিংহের মতো লাফ দিয়ে পর্যটনে যাচ্ছেন। মহেশ দাস ভর দুপুরে ধুলো উড়িয়ে পর্যটনে যাচ্ছেন। তারপরে দেখো বলছে সাধারণত মানুষজন কখন বেড়াতে বেরোন বা বেড়াতে যান? সাধারণত মানুষজন কখন বেড়াতে যান? না, সাধারণত মানুষজন পুজোর ছুটি, গরমের ছুটি এবং বড়দিনের ছুটিতে বেড়াতে যান। সাধারণত মানুষজন পুজোর ছুটি, গরমের ছুটি এবং বড়দিনের ছুটিতে বেড়াতে যান। তবে দেখো বলছে মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কেন? মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কেন? না, মানুষ তার প্রতিদিনের ব্যস্ততম জীবন থেকে কিছু সময়ের জন্য স্বস্তি ও মুক্তি পেতে চায়, তাই তার বেড়ানোর ইচ্ছে হয়, তাই তো? মানুষ তার প্রতিদিনের ব্যস্ততম জীবন থেকে কিছু সময়ের জন্য স্বস্তি ও মুক্তি পেতে বেড়াতে চায় বেড়াতে চায়।
পরবর্তী প্রশ্ন দেখো, এটা যদিও তোমাদের আর এইটুকুই প্রশ্ন তোমাদের হাতে কলমে ছিল, এবার অতিরিক্ত আমি কিছু প্রশ্ন দিয়েছি যা তোমাদের কবিতাটা বুঝতে আরও কাজে লাগবে। দেখো এবার শব্দার্থ লেখো, কবিতা পড়ার সময় এই শব্দগুলো তোমাদের ইয়ে হবে। শখ, এখানে দেখো শখ, শখ হচ্ছে, শখ শব্দের অর্থ হচ্ছে পছন্দ বা চিত্ত বিনোদনের অভিপ্রায়। শখ শব্দের অর্থ হলো পছন্দ বা চিত্ত বিনোদনের অভিপ্রায়। শখ, মানুষের শখ বলেন হবি। তবে দেখো টঙ্কা, টঙ্কা শব্দের অর্থ হচ্ছে টাকা। হ্যাঁ, টঙ্কা শব্দের অর্থ হলো টাকা। তারপর দেখো লম্ফ, লম্ফ শব্দের অর্থ হচ্ছে লাফানো। হ্যাঁ, লম্ফ শব্দের অর্থ হচ্ছে লাফানো। গুম্ফ, গুম্ফ শব্দের অর্থ হচ্ছে গোঁফ, গুম্ফ শব্দের অর্থ হচ্ছে গোঁফ। তারপর দেখো টিকা লেখো, পরীক্ষায় এই এই যে টিকাটা যেটা দিয়েছি সেটা কিন্তু পড়ে আমি আমার শিক্ষকতা জীবনে বারবার দেখছি যে ঘুরিয়ে ফিরে প্রতি বছর কিন্তু তোমাদের এই প্রশ্নটা আসছে। হুম, একটা টিকা একটা লিখতে দেয়, যে দু দিনে লিখতে দেয় তার মধ্যে কিন্তু এটা আসছে, তাই আমি দিয়ে দিলাম। দেখো টিকা লেখো, সান্টাফে, তোমাদের পরীক্ষায় দিয়ে দিল সান্টাফে সম্বন্ধে টিকা লেখো, তখন কিন্তু তোমাদেরকে দু তিনটি বাক্য অবশ্যই লিখতে হবে। কী লিখবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী হচ্ছে সান্টাফে। স্প্যানিশ ভাষায় সান্টাফে নামটির অর্থ পবিত্র বিশ্বাস, আর এটি পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর হচ্ছে সান্টাফে। স্প্যানিশ ভাষায় সান্টাফের নামটির অর্থ পবিত্র বিশ্বাস, এটি পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা। এটা কিন্তু স্কুলের পরীক্ষায় আমি বারবার দেখছি প্রশ্নতে আসছে, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এই প্রশ্নটা কিন্তু তোমরা তৈরি করে নেবে। হ্যাঁ, তো দেখো বলছে বাদকসান, বাদকসান কী জন্য বিখ্যাত? হুম, বাদকসান কী জন্য বিখ্যাত? না, বাদকসান সঙ্গীতের জন্য, সঙ্গীত শিল্পের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন দেখো, শ্যামবাজার, শ্যামবাজারের পূর্বে বা আগের নাম কি ছিল? শ্যামবাজারের পূর্বে বা আগের কি নাম ছিল? না, শ্যামবাজারের পূর্বে বা আগের নাম ছিল সুতানুটি। হ্যাঁ, সুতানুটি ছিল শ্যামবাজারের পূর্বে বা আগের নাম। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর দুটি বিখ্যাত কবিতা বইয়ের নাম বলো। তাহলে যে কোনো কবিতা তোমরা পড়ার আগে সেই কবি সম্পর্কে ওনার জন্ম, মৃত্যু, ওনার লেখালেখি, হ্যাঁ, উনি কী পুরস্কার পেয়েছিলেন, এগুলো একটু অবশ্যই তোমাদেরকে বলবো, বারবার বলবো দেখে নেবে, কারণ এতে তোমাদের জ্ঞান যেমন বৃদ্ধি পাবে, সেই কবি কবিতা পড়ার সময় কবি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তোমাদের হয়ে যাবে। এবং আজকাল খুব কম্পিটিশনের যুগ, ছোটোবেলা থেকে তোমাদের কম্পিটিশন করে এগিয়ে যেতে হবে। আর এই ধরনের প্রশ্ন কিন্তু দিচ্ছে পরীক্ষায়। আমি নিজেও প্রশ্ন করার সময় এরকম প্রশ্ন দিই এবং দেখছি অন্যান্যরা প্রশ্ন যারা করছে মডেল সেট, সে তাতে কিন্তু এই ধরনের প্রশ্ন আসছে। তাহলে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর দুটি বিখ্যাত কবিতা বইয়ের নাম লেখো। কী লিখবে তোমরা? কলকাতার যিশু ও উলঙ্গ রাজা। কলকাতার যিশু ও উলঙ্গ রাজা হচ্ছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দুটি বিখ্যাত কবিতা বই। পারলে তোমরা কিন্তু শিক্ষকদের সাহায্য নিয়ে পড়ে নিতে পারো, খুব ভালো কবিতা। তারপর দেখো, এই ছিল আজকে ভিডিও। অবশ্যই যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখো তারা ভিডিওটা দেখার পর একটা লাইক করবে এবং ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে। আর যারা আমার ইউটিউবের এই ভিডিওগুলো প্রথম দেখছো তারা অবশ্যই আমার at the rate mission hundred ninety seven এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, যাতে কোনো ভিডিও দিলে খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো।